ঘোরাফেরা করার জন্য জায়গাটাই বেস্ট। আমার মন বসে না শহরে।
শুভ সকাল। এটা হলো উঠলাম, উঠার পরে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে এমন কিছু দেখাতে চলেছি যা কখনোই আপনারা আগে দেখেন নাই। তো ঘুম থেকে একটু হাঁটাহাঁটি করলাম, বাড়ির পরিবেশ ভিডিও করলাম, যা কখনো আপনারা কল্পনা করতে পারেন না ভিডিওতে কি আছে।
তো গাইস, আর দেরি কিসের, চলো ভিডিওটা শুরু করা যাক। এটা হলো সুবর্ণচর, নোয়াখালী সুবর্ণচর। আমরা আছি চরে এখানে। আর দেখেন আপনাদের এখানে সুপারি গাছ, কলা গাছ, বিভিন্ন গাছ আছে। আর বাড়ি এখানে তেমনটা নাই, এটা নদীর পাশে বাড়ি ঘর নাই। এখানে থাকার জন্য একটু অসুবিধা, যেমন আপনি প্রয়োজনীয় জিনিস হাতের নাগালে পাবেন না।
এখানে জায়গার দাম অনেক কম, আর এখানে জায়গা জমি বেচাকিনি হয়। তবে পরিবেশ শান্ত সেবা অনেকটাই ভালো লেগেছে। আমরা এসেছি মূলত উদ্দেশ্যটা হলো ঘোরাফেরা করার জন্য। এখানে আমাদের পরিচিত লোক আছে, তাই তার কাছে এসেছিলাম থাকার জন্য আর পরিবেশটা দেখার জন্য। পরিবেশ আপনাদের কাছে কেমনটা লেগেছে অবশ্য জানাবেন। এখানে যে গরুর বাছুরগুলা দেখেছেন, গরুর বাছুরগুলাও বেচা হয়। তো যাক, ভালো লেগেছে। ঘুম থেকে উঠার পরে মুখ হাত ধুইতে অনেকটাই অসুবিধা হয়। তো ঘুম থেকে উঠলাম, উঠার পরে যাইতেছি, অনেকটাই দূরে যেতেছি মুখ ধোয়ার জন্য। এখানে আসলে পানিরও কিছুটা অভাব আছে। তো আমি বলেছিলাম যে প্রয়োজনীয় জিনিস আপনার হাতের নাগালে পাবেন না। এখানে ঘুম থেকে উঠার পর অনেকটাই হাঁটা লাগছে মুখ ধোয়ার জন্য। দেখেন আপনারা দেখেন যে মুখ ধুতে আমরা কই যাইতেছি। ঘুম থেকে উঠে ভিডিওটা করলাম, ভাবলাম এখানে তো আর সবসময় আসা হবে না, তা সেজন্য ভিডিওটা করে নি। এখন ভিডিওটা করলাম, মুখ ধুতে আমরা গেলাম, প্রায় অনেকটাই হেঁটে হেঁটে গেলাম আরেক বাড়িতে, আরেকটা বাড়িতে গেলাম মুখ ধোয়ার জন্য। তো এখানেও কল আছে আর কি, আর যেখানে আমরা ছিলাম ওইখানে কল ছিল না। এই যে দেখেন, এই দেখেন আমরা কই থেকে কই আসলাম। এই যে ওই যে বাড়ি, ওই বাড়ি থেকে এখানে আসলাম। এখানে কলা বাগান, মানে পরিবেশটা অনেকটাই ভালো লেগেছে। এ বাড়িতে আছে কল, আর এই বাড়িতে আমরা মুখ ধোয়ার জন্য ওই বাড়ি থেকে এসেছিলাম। এই যে এখানে আমরা মুখ ধুতে আছি, আমার সাথে যারা আছে তারাও মুখ দিতে আছে।
এই মন বসে না শহরে, ইট পাথরের দেওয়ালে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
এই সাগরে পারে আইসায় আমার মাতালে মাতালে লাগে, এ রূপে দেখিয়া মনে পিঞ্জরে সুখের পঙ্খী ডাকে। পারতাম যদি থাইকা যাইতাম এই না সাগর পারে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
এ সাগর পারে আইসায় আমার মাতালে মাতাল লাগে। তো যাই হোক বন্ধুরা, আমার কণ্ঠে সাগর পাড়ের গানটা কদ্দূর শুনলেন। আমি তো আর শিল্পী না, আমি তো আর গায়ক না যে আমি সুর দিয়া সুন্দর করে গান গেয়ে শুনাতে পারবো। এবার চলুন পরিবেশ দেখা যাক। তো এই হলো পরিবেশ। এখানে একটা ঘর, এই ঘরে আমরা থাকছিলাম। এই হলো ঘরের সিঁড়ি, মানে মাটি দিয়ে সিঁড়ি তৈরি করলো আর কি। তো এই হলো অবস্থা, এই হলো খ্যারের পাড়া। আর ওই যে একটা ঘর দেখা যায়, ওইখানেও একটা ঘর। আবহাওয়া, বাতাস সব মিলিয়ে পরিবেশ অনেক সুন্দর।